আসলে এরকম একটা রোমাঞ্চকর এই রাত বারোটার সময় করতে পারবো কখনো কল্পনাও করতে পারি নাই। পুরা কুয়াশার মধ্যে গা ছমছম একটা পরিবেশ, শুধু আমরা কয়টা Bike আর কিচ্ছু নাই। লামা এখান থেকে বারো কিলোমিটার এখনো। যখন তখন যার তার সাথে যে কোনো একটা দুর্ঘটনা ঘটে যাইতে পারে। ওরে রে, তো আমরা অনেক রাত করে ফেলেছি, আস্তে আস্তে অলমোস্ট এগারোটা বেজে গেছে। তো আমাদের আসলে যে রাস্তা দিয়ে যাওয়ার কথা ছিল সে রাস্তাটা একটু ডেঞ্জার থাকার কারণে আমরা এখন একটা গ্রামের পাহাড়ি রাস্তা দিয়ে অ্যাডভেঞ্চার একটা ট্যুর করতে যাচ্ছি। গা ছমছম একটা পরিবেশ, শুধু আমরা কয়টা Bike আর কিচ্ছু নাই। রাস্তা অবস্থা খুবই খারাপ, পুরা কর্দমাক্ত রাস্তা, খুবই বাজে অবস্থা। যখন তখন যার তার সাথে যে কোনো একটা দুর্ঘটনা ঘটে যাইতে পারে। এখানে আমার ইঞ্জিন ব্রেক এবং হাতের ব্রেক দুইটা নিয়েই নামতে হবে। পুরা পাহাড়ের ঢালুতে নামলাম। বিকাল টাইম হলে যা মজা লাগতো এই রাস্তায়, মাশাআল্লাহ, মিস করতেছি। আলো থাকলে খুব ভালো হতো। এই রাস্তায় আবার ট্রাক, ওরে বাবা রে বাবা, সামনে কি আফিল।
মাশাআল্লাহ, অনেক আপিল। এখানে কোনোভাবে গাড়ি বন্ধ হইলে একেবারে অবস্থা খারাপ। বাহ, পুরাই রোমাঞ্চকর। এখনো আপেল শেষ হয় নাই, উঠতেইছি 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 উঠেই যাচ্ছি এখনো এখনো। বাবারে বাবা, ওরে রে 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 রে। আহ যাক, উঠে গেছি আমরা। আরো আফিল, আরো লামা এখান থেকে বারো কিলোমিটার এখনো। ডাউন হিল এবার। আসলে এরকম একটা রোমাঞ্চকর এই রাত বারোটার সময় করতে পারবো কখনো কল্পনাও করতে পারি নাই। সেই লেভেলের আফিল এবার একটা, সাথে ডানে মোড়, মাহ ডাউন হিল, আবার আফিল আফিল। পুরা কুয়াশার মধ্যে রাস্তা কিচ্ছু দেখা যাচ্ছে না, কিছুই না কিছুই না, খুব সেফে। আরে বাবা, কি লেভেলের কি নুড়ি পাথর ছিল, খুব ডেঞ্জার ছিল, পা নামাই রাখছে। ও আবার আফিল, আবার আফিল, ও নো, সেই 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 পুরা থ্রিলার থ্রিলার। সব ক্লান্তি দূর হয়ে গেছে আসলে এই জার্নিটুকু দিয়ে। হ্যাঁ, ঠিকঠাক মতো আমরা পৌঁছাতে পারলেই হলো। আমরা এখন পুরা মেঘাচ্ছন্ন বলবো না, কুয়াশাচ্ছন্ন রাস্তা দিয়ে যাচ্ছি এবং সেই লেভেলের ডাউনহিল দিয়ে যাচ্ছি। ইঞ্জিন ব্রেকটা খুব কাজে দিচ্ছে আমাদের। পুরাটাই ডাউনহিল এবং বামে মোড়।
ওটাই কুয়াশার মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, কিন্তু এদিকে আমার শীতে বারোটা বেজে যাচ্ছে। পুরাই চখাম চখাম চখাম। ওরে আগায় যান, আগায় যান। বাইকের এমন একটা অবস্থা, Bike অর্ধেক রাস্তা গিয়ে Bike আটকে যাচ্ছে, এত বালু। এখন বাইকটা ওদের একজন পার্সন তুলে নিয়ে গেল, আর আমরা হাঁটতে হাঁটতে উপরে উঠতেছি। পুরা খাড়া, আমি স্টিল দাঁড়ায় থাকতে পারতেছি না।
তোরে নিয়ে প্রেমেরই সাগরে ভাসাইব সুখেরই ভেলা।
হে এই গাড়ি গেল।
হাসি লাগে যে ভালা।
মাশাআল্লাহ, দেখি ওরে রে ভাই।